হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার। আজকেও সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাবা মাছ নিয়ে চলে এসেছে। যে কদিন এখানে আছি মোটামুটি রোজই দেখছি নতুন নতুন মাছ। আবার তো ওখানে চলে গেলে আর কোনো মাছই পাবো না। এখন একটু বাবার সাথে বেরিয়েছি ডিআইবি অফিসে যাব বলে। এত কম দিনের জন্য এসে প্রথমত মনে হয়েছিল এত তাড়াতাড়ি পাসপোর্ট অফিসে কল পাবো না বা পুলিশ ভেরিফিকেশনের জন্য ডেট পাবো না। তো অ্যাপ্লাই করার 3 দিন পর পাসপোর্ট অফিসে ডাক পেলাম। এবার আমার দুই বান্ধবীর সাথে যোগাযোগ করলাম যাতে এক সপ্তাহের মধ্যে পুলিশ ভেরিফিকেশানটা হয়ে যায়। প্রথমে টাইম লাগবে শুনে আশাহত হয়েছিলাম। তারপর বাড়িতেই সবাই বলল অ্যাপ্লাই করেছিস যখন কয়েকদিন আরও থেকে যা। এমন সময় এক বান্ধবী আশ্বাস দিল, তোর তো মহিষাদল থানা, ওখানে ডকুমেন্টস রেখে দিয়ে চলে যা, আমরা দেখছি কি করা যায়। তারপর আবার কিছুক্ষণ পর একটা বান্ধবী বলল, তুই বরং ডিরেক্ট ডিআইবি অফিসে চলে যা। তাই আজকে ডকুমেন্টসগুলো জমা দিতে এলাম। দেখা যাক কবে পাসপোর্টটা পাই। তবে এত কম সময়ের জন্য এসে যে এতটা সাহায্য পেয়েছি তার খুশি বলে বোঝাতে পারবো না। এই বান্ধবীটি আমরা যখন এমএতে পড়ি তখন দুজনে সেম বাসে যাতায়াত করতাম। ও আমায় বলতো ওর স্টপেজে যেন বাস দাঁড়ায়, আর আমিও বাসের কাকুদের বলে রাখতাম। ভীষণ মনে পড়ছে সেই সব পুরনো দিনগুলো, সাথে সত্যিই সেই সব দিনগুলো ভীষণ মিস করি। বাবার সাথে Tamluk এ অফিস থেকে ফিরে এবার মায়ের সাথে বেরিয়েছি Tamluk এ যাব, বাট একটু কেনাকাটা করতে। মাও অনেক দিন হলো আর Tamluk যায়নি, আমি থাকি না বলে। এখন যেমন কিছু কেনাকাটা থাকলেই আমি আর সন্দীপ নাগেরকোয়েল চলে যাই, তেমনই কিছু কেনাকাটার কথা হলেই আমি আর মা চলে যেতাম Tamluk এ। তারপর তো রাইসে পড়াকালীন রোজই প্রায় Tamluk যেতে হতো। জীবনে যেমন নতুনকে গ্রহণ করে খুশি থাকা উচিত, তেমনই পুরনো দিনের কথাও মনে রাখা উচিত। কারা তোমার পাশে ছিল, কারা ছিল না। তবে সময় আর বয়সের সাথে সাথে এটা আগে বুঝতাম না, যেটা এখন বয়স বাড়ার সাথে সাথে, পরিণমনতা বাড়ার সাথে সাথে বুঝতে পারি। প্রথমেই পৌঁছে মায়ের কাছে পুজো দিতে চলে এলাম। বেশ কয়েকদিন ভাবছি Tamluk এ মায়ের কাছে আর আমাদের নন্দকুমারে মায়ের কাছে পুজো দেব। আজ এখানে পুজো দিয়ে নিই, শনিবার আমার ওখানে পুজো দেব।
তারপর একটু চলে এলাম কমলা সিঁদুরে শাখা নিতে। আবার তো কবে আসবো জানি না, তাই কয়েক জোড়া নিয়ে যাব। এই যে এইটা নিয়েছি আমি। অনেক দিন ধরে এরকম ডিজাইন পরার খুব শখ ছিল। আমরা Tamluk থেকে বাড়ি ফেরার পর দেখলাম দাদাও অফিস থেকে ফেরার সময় এতগুলো লেবু নিয়ে এসেছে। ওর এক অফিস কলিগ ওকে দিয়েছে। আমিও তাই বলছি, আমিও ওখানে কিছু নিয়ে যাব সোমবার দিন, ওখানে তো প্রচুর দাম। চলো তাহলে এবার অল্প অল্প করে জিনিসগুলো গোছাতে শুরু করি। ফিরে যাওয়ার সময় তো প্রায় চলেই এলো। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.